আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরবংশী স্টীল ব্রিজ। এক সময় এই ব্রিজটি যে জায়গাতে আছে এই জায়গা দিয়ে কিন্তু খেওয়া দিয়ে মানুষ পারাপার হতো। বর্তমান কিন্তু এই জায়গায় যে স্টিল ব্রিজ, আমরা সেই স্টিল ব্রিজে রয়েছি। এই ব্রিজটির বয়স হচ্ছে প্রায় 25 থেকে 30 বছর হবে, আমরা যেটা জানতে পেরেছি এখানের স্থানীয়দের সাথে। ব্রিজটি হচ্ছে যে ডাকাতিয়া নদী, এই নদীর উপর কিন্তু ব্রিজটি নির্মিত হয়েছে। এই ব্রিজটি হচ্ছে একদমই স্টিলের। আর যে নদীটি, এই নদীটি মিলিত হয়েছে মেঘনা নদীতে। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে এই স্টিল ব্রিজটি দেখাতে। তো আজকে আমরা এই স্টিল ব্রিজটি আপনাদের দেখাবো। আসলে নদীটা হচ্ছে যে যদিও ছোট, তবে এই নদীটার কিন্তু স্রোত এবং কি গভীর বেশি। তো আমরা আজকে এই স্টিল ব্রিজটি আপনাদের দেখাবো। আপনারা দেখছেন চরভৈরবী বিচিত্র ফেসবুক পেজ, আর আপনাদের সাথে রয়েছে আমি মাসুদ রানা।
লক্ষ্মীপুর জেলা দর্শনীয় স্থানের ভিতরে লক্ষ্মীপুর জেলা একটি অন্যতম জেলা। লক্ষ্মীপুর জেলায় দর্শনীয় স্থানের ভিতরে রয়েছে মেঘনার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, হাজিমারা সুইচ গেট, দালাল বাজার জমিদার বাড়ি, রায়পুর জিনের মসজিদ সহ ইত্যাদি। তবে বলা যায় লক্ষ্মীপুর জেলার ভিতরে যে 2 নং চরবংশী স্টীল ব্রিজ, এটি একটি দর্শনীয় স্থানের ভিতরে একটি স্থান। হ্যাঁ দর্শক, আমরা আজকে চলে আসছিলাম স্টিল ব্রিজ, যেটি 2 নং চরবংশী অবস্থিত।
দর্শক, এই ডাকাতিয়া নদীর পানিটি প্রবাহিত হচ্ছে যে জোয়ার ভাটার সাথে মেঘনা নদীর সাথে কিন্তু এই নদীর যে মিলন স্থান, আমরা বলি যে চাঁদপুরের যে ডাকাতিয়া নদী, যে তিন মিলনস্থান, এদিকে মিলেছে মেঘনাতে যে হাজিমারা সুরজ গেট, আর উত্তর পাশে মিলেছে চাঁদপুরের তিন মোহনায়। তো এখন কিন্তু এই নদীতে কিন্তু ভাটা চলছে। আমরা বর্তমান সেই স্টিল ব্রিজে আছি, যেটি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় 2 নং চরবংশী অবস্থিত। তো আজকে আমরা আপনাদেরকে এই ব্রিজটি দেখানোর চেষ্টা করছি। এখানের ব্রিজটির বয়স হয়েছে প্রায় 25 থেকে 30 বছর। এখানে স্থানীয়দের সাথে আমরা যেটা জানতে পেরেছি, আসলে অনেক ভাই আমাকে কমেন্ট করছেন এই ব্রিজটি দেখার, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
দর্শক, লক্ষ্মীপুর ভ্রমণ স্পটের ভিতরে আপনার ভ্রমণ স্পটে রাখতে পারেন স্টিল ব্রিজ 2 নং চরবংশী এই পর্যটন স্পটটি। হ্যাঁ দর্শক, আজকে আমরা ছিলাম সেই লক্ষ্মীপুর স্টিল ব্রিজ।